وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হে খোদা দয়াময় রহমানুর রহিম, হে খোদা আল্লাহ আপনি দয়াময় রহমানুর রহিম, আপনি বিশ্বজগতের প্রতিপালক, আপনি বিশ্বজগতের প্রতিপালক মহান মহামহিমান্বিত পবিত্র নিখিলের ধরণীর আপনি অধিপতি, আপনি নিখিল ধরণীর আপনি অধিপতি, আপনি মহান, আপনি সৃষ্টি জগতের মহান মহা মহিমান্বিত পবিত্র। প্রিয় ভাই ও বোনেরা, প্রবাসে অবস্থানরত মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে সিরাজাম মুনিরার ইউটিউবে উপস্থিত হয়ে আপনাদের সম্মুখে পুনরায় নবীজির জীবনের ঘটনাবলী, পবিত্র জীবনের আলোচনা, কিছু কিতাবের হাওলা দিয়ে আলোচনা করি করে থাকি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে শোনার তৌফিক দান করেন। নবীজির জীবনী, জীবনে যা যা ঘটেছিল আলোচনা হচ্ছে।
যারা মুসলমান হতে আরম্ভ করলেন তারা মক্কা থাকতে পারলেন না। শেষ পর্যায়ে কয়েকজন মুসলমান যারা গোপনে গোপনে মুসলমান ঈমান গ্রহণ করেছিলেন, তারা নবীজির নির্দেশে আবিসিনিয়ায় প্রথম হিজরত করলেন। পুনরায় আবার আবিসিনি আবিসিনিয়া দ্বিতীয় হিজরত করলেন। আবিসিনিয়ার দ্বিতীয় হিজরতের ঘটনা সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড চারশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নেহায়া তৃতীয় খণ্ড সাতষট্টি নম্বর পৃষ্ঠায়, রাহিকুল মখতুম কিতাবে তিরানব্বই নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, সুম্মা ইশতাদ্দা আলাইহিম ওয়া আলাল মুসলিমিন ওয়া আলাল মুসলিমিন বালাআ ওয়াল আযাবা মিন কুরাইশিন ওয়া শাতাত বিহিম আশাইরুহুম আল আখিরুল আয়াত। মাখতুম কিতাবে বিভিন্ন কিতাবে যেরকম এতক্ষণ পেশ করলাম, ওই কিতাবে বর্ণিত আছে সেই হিজরতকারী মুহাজিরদের উপর, বিশেষভাবে মুসলমানদের উপর সাধারণভাবে পৌত্তলিক পৌত্তলিকদের অত্যাচার আরও বেড়ে গেল। পরিবারের অমুসলিমরা মুসলমানদের নানাভাবে কষ্ট দিতে লাগলো, কেননা কুরাইশরা খবর পেয়েছিল যে নাজ্জাশী মুসলমানদের সাথে খুব ভালো ব্যবহার করেছেন এবং হাবশায় মুসলমানরা ভালোভাবে দিন কাটাচ্ছে। এ খবর তাদের অন্তর জ্বালা আরো অন্তর জ্বালা আরো বাড়িয়ে গেল। কুরাইশদের অত্যাচার নির্যাতন বেড়ে যাওয়ার যাওয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় হাবশায় হিজরত করতে সাহাবাদের পরামর্শ দিলেন। তবে প্রথমবারের হিজরতের চেয়ে এটা ছিল কঠিন, কারণ কুরাইশ পুত্তলিকরা এবার ছিল সতর্ক। তাদের ফাঁকি দিয়ে মুসলমানরা অন্যত্র চলে গিয়ে নিরাপদে জীবন যাপন করবে।
এটা তারা ভাবতেই পারছিল না। কিন্তু মুসলমানরা অমুসলিমদের চেয়ে অধিক বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ায় আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু তাআলা তাদের জন্য হাবশা যাওয়ার পথ সহজ করে দিলেন। ফলে হিজরতকারী মুসলমানরা কুরাইশদের নিয়ন্ত্রণে যাওয়ার আগেই হাবশার বাদশাহর কাছে পৌঁছে গেলে। এবার বিরাশি মতান্তরে তিরাশি আঠারো উনিশ জন মহিলা সহ একটি দল হিজরত দ্বিতীয় হিজরত করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।